আজ দোসরা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। আজকের আলোচনা প্রথমে থাকবে আজকের দিনের মার্কেট পর্যালোচনা, টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী আগামী কার্যদিবস কেমন যাবে, ইনভেস্টর পজিশন, মার্কেট পজিশন এবং সমসাময়িক আলোচনা। তো প্রথমে অনেকগুলো সুখবর নিয়ে আমার আলোচনা আজকে শুরু হবে। তো আজকে প্রথম সুখবরটা দিব, সেটা হলো যে ফেসবুক পেজে আমার একটা পেজ ওপেন করা হয়েছে, সেটাতে আপনারা ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দেওয়া হয়েছে, আপনারা এখান থেকে ফলো এবং লাইক দিয়ে রাখবেন। কেন খোলা হয়েছে সেটা বলে দিই। আমার অনেকগুলো গ্রুপ, হোয়াটসঅ্যাপে অনেকগুলো গ্রুপ হয়ে যাওয়াতে তো এগুলোতে ট্রেড আওয়ারে লাইভ ওয়াচ লিস্ট দেওয়াটা আমার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যায়, তো অনেকগুলোতে ক্লিক করতে হয়। তো সেক্ষেত্রে যদি ফেসবুক পেজে আমি এক ক্লিকে দিতে পারবো, তো যাতে আপনারা সাথে সাথে মেসেজটা পান সেজন্য অবশ্যই আপনারা ফলো করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। তো এটা হলো যে প্রথম একটা সুখবর। দ্বিতীয় আরেকটা সুখবর বলে নিই, সেটা আমার এই যতগুলো ভিডিও এ পর্যন্ত আপলোড করা হয়েছে, গত তিন দিন আগে একটা ভিডিও আপলোড করা হয়েছে, যেটা আপনাদের প্রতি আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের কারণে যেটা হলো আপনারা আমার আমাকে এবং আমার চ্যানেলকে এত বেশি পছন্দ করেন, সেটার বহিঃপ্রকাশ সেটা এখন ভিডিওতে আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে, যেটা প্রথমবারের মতো আমার কোনো ভিডিও সাত হাজার ভিউ হয়েছে। তো এটা আমার জন্য অনেক পাওয়া। যখন প্রথম দিন যখন আমি ভিডিও আপলোড করেছিলাম তখন একশো না দেড়শো মানুষ দেখেছিল, তো তখনই আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। আর সেটা আর এখন আপনারা যখন এটাকে আরও বড় করছেন, তো সবই কৃতিত্ব আপনাদের। তো এখন আমার কাছে আরও আরও বেশি আপনাদের প্রতি দায়িত্ব, কর্তব্য আমার থাকবে আপনাদের প্রতি। তো আপনারা যেটা করবেন সেটা হলো এই এই চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা একসময় আমার ছিল, তো এখন আর আমার নাই, এখন এটা আমাদের সবার হয়ে গেছে। তো আপনারা যেটা আপনারা আপনারা আপনাদের চ্যানেলকে যেটা করবেন সেটা লিঙ্কটা শেয়ার করে দিবেন। আমরা এখন পাঁচ হাজারের উপরে আমাদের এখন সাবস্ক্রাইবার, তো এটা যাতে আমরা দশ হাজার করে ফেলতে পারি কিছুদিনের মধ্যে, এই জন্য আপনাদের হোয়াটসঅ্যাপে লিঙ্কটা আপনাদের পরিচিতদের মধ্যে আপনারা দিয়ে দিবেন এবং পেজ হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপে দেওয়ার পাশাপাশি আপনারা ওয়ালে ফেসবুক ওয়ালে দিয়ে দিবেন। তো এটা এটা করলে এটা একটু দ্রুত তাইলে আমরা এই সাবস্ক্রাইবারটা বাড়বে।
তো এটা এছাড়াও আরও কয়েকটা সুখবর আছে, সেগুলো আমি আলোচনার মাঝে মাঝে বলছি। তো প্রথমে আমরা মার্কেট পর্যালোচনা, আজকের দিনের মার্কেট পর্যালোচনাতে যাই। ডিএসসি এক্স পাঁচ হাজার আটশো তিন পয়েন্ট, গত কার্যদিবস থেকে পঁচিশ পয়েন্ট কম। গতকাল আমি যেটা বলেছিলাম মার্কেট ডিমান্ড করছে এখানে একটা ফলের, তো ওই ফলটা হয়েছে। টার্নওভার এক হাজার পঁয়ষট্টি, গত কার্য দিবস থেকে একশো বত্রিশ কোটি বেশি। গত কার্য দিবসের সাথে যদি আমরা যদি পার্সেন্টেজে কনভার্ট করি তাহলে চোদ্দো পার্সেন্ট বেশি টার্নওভার, গত কার্য দিবস থেকে চোদ্দো পার্সেন্ট বেশি। মার্কেট লিডিং সেক্টর আজকে ছিল ব্যাংক, দুশো তিন কোটি মার্কেটের ভলিউম একাই ব্যাংক করেছে, যেটা টোটাল মার্কেটের উনিশ পার্সেন্ট। ব্লক ছিল সাঁইত্রিশ কোটি, ব্লকের মধ্যে বলার মতো কোনো ব্লক আমি পাইনি আজকে। গেইনার আশিটা, লুজার দুশো একানব্বইটা। আরএসআই গতকাল থেকে এক পয়েন্ট কমেছে। গতকাল মার্কেট পি রেশিও ছিল তেরো দশমিক পাঁচ আট। তো আজকের আলোচনা যেটা মার্কেট পর্যালোচনায় বোঝা যাচ্ছে যে মার্কেট নেগেটিভ ছিল, কিন্তু মার্কেটের কয়েকটা দিক ভালো ছিল, সেটা হলো যে টার্নওভারটা ভালো ছিল এবং মার্কেটে পজিশন মার্কেট নিচ্ছে কিভাবে সেটা আমি আরেকটু কয়েকটা বিশ্লেষণ করে এটা পুরোটা বলে দিচ্ছি। সেটা হলো আমরা এখন দেখব হলো মার্কেটে আজকের আগামী কার্য দিবসে মার্কেট কেমন যাবে, সেটা চারটা প্যারামিটারের মধ্যে আমরা প্রথমে দেখব বড় পার্টির ইনভলভমেন্ট ছিল কিনা। হ্যাঁ, আজকের মার্কেটে বড় পার্টির ইনভলভমেন্ট ছিল। বায়ার সেলারের মধ্যে বায়ারের আধিক্য সেলার থেকে অনেক বেশি ছিল, বায়ার বেশি ছিল। কিন্তু আপনারা বলবেন আজকে তো মার্কেট ফল, মার্কেট মেরে দিছে, তাহলে বায়ার বেশি থাকে কিভাবে? না, যেটা আমি আমি টেকনিক্যালি অ্যানালাইসিস করে দেখেছি, যেটা আমি পেয়েছি, যেটা আজকে বায়ারের সংখ্যা বেশি ছিল। মার্কেটের যে ফল সেটা ন্যাচারাল ফল ছিল, ন্যাচারাল ফল মার্কেটের জন্য ভালো। গেইনার লুজারের মধ্যে লুজার বেশি ছিল। তো প্রথম দুইটা ইন্ডিকেশন হলো পজিটিভ। তো সেক্ষেত্রে আমরা আগামী কার্য দিবসে মার্কেটকে আমরা পজিটিভ আশা করব। আমাদের এটার একটা সুখবর যেটা হলো যে আগামী কার্য দিবসে আজকের যে মার্কেট ফল সেটা মার্কেট ডিমান্ড ছিল, মার্কেট ফল হওয়া টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী। আর আগামী কার্য দিবসে যারা আজকে ভয় পেয়েছেন, আগামী কার্য দিবসে সকালে একটা ভয় থাকবে যে মার্কেট মেরে দিবে। না, আগামী কার্য দিবসে মার্কেট মারবে না। মার্কেট আগামী কার্য দিবসে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আগামী কার্য দিবসে মার্কেট ভালো থাকবে, এটা এখান থেকে দেখা যাচ্ছে।
এখন আমরা আলোচনা করব ইনভেস্টর পজিশন। ইনভেস্টর পজিশন দুইভাবে নিতে হয়, একটা হলো হয় ক্যাশ হাতে রেখে, নাহলে শেয়ার হাতে নিয়ে। তো আমরা এখন শেয়ার হাতে নিয়ে ইনভেস্টররা পজিশন নিবে। ইনভেস্টররা কোন দিকে পজিশন নেবে? মার্কেট যেদিকে পজিশন নিয়েছে সেদিকে। গত কার্য দিবসে আমি বলেছিলাম মার্কেট ফান্ডামেন্টাল শেয়ার এবং ব্যাংককে মার্কেট পজিশন নিচ্ছে। আজকে তার সম্পূর্ণ একদম ক্লিয়ার করে দিছে যে মার্কেট সম্পূর্ণরূপে ব্যাংকের দিকে চলে যাচ্ছে এবং আগামী দুই তিন কার্য দিবসে আমি আশা করব, আমি আজকে যতটুকু টেকনিক্যাল এনালাইসিস করেছি, আমি যতটুকু দেখেছি যে আগামী দুই তিন কার্য দিবস ব্যাংককে ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারকে ধরে রাখাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। আমার মনে হয় যে তার প্রচুর একটা টান আসবে মার্কেটে ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারে। এটা হলো আমাদের আলোচনা। এছাড়া গত কার্য দিবসে আমি লাইভ মার্কেটে একটা ওয়াচলিস্ট দিয়েছিলাম, সেটার মধ্যে ছিল লিন্ডেবিডি, যেটা আজকে হল্ট হয়েছে। এবং গত কার্য দিবসের যে ওয়াচ লিস্ট সেটা আমরা একটু দেখে নেব। গত কার্য দিবসের ওয়াচ লিস্ট ছিল বারোটা, বারোটার মধ্যে সাতটা গেইনার ছিল, ডাউন ছিল চারটা, আর নো চেঞ্জ আনচেঞ্জ ছিল একটা। সাতটা গেইনার ছিল, সাতটা গেইনার মধ্যে একটা হল্ট ছিল লিন্ডেবিডি, ছিয়াত্তর টাকা বেড়েছে। এবং এছাড়া ব্র্যাক ব্যাংক সাত পার্সেন্ট বেড়েছে। আর যেগুলো ফল করেছে তার ভিতরে জিপি এবং ওয়ান ব্যাংক, জিপি পড়েছে বিশ পয়সা, ওয়ান ব্যাংক পড়েছে দশ পয়সা। তো এই দুইটাও যদি আমরা যদি গেইনের মধ্যে ধরি, সেক্ষেত্রে আমরা অলমোস্ট ষাটটা গেইনার ছিল আজকে বারোটার মধ্যে। কারণ আমরা এটাকে যেটা দশ পয়সা বিশ পয়সা এটাকে আমরা আমরা লুজার বলবো না এখানে। তো এ ছিল গত কার্য দিবসের ওয়াচ লিস্ট। আজকের ওয়াচ লিস্টটা গত কার্য দিবসের মতোই আরও আরও স্ট্রং হবে, আরও স্ট্রং, এবং মার্কেটের পজিশন অনুযায়ী মার্কেটের পজিশন অনুযায়ী ওয়াচ লিস্ট হবে এবং এবং দেখার মতো ওয়াচ লিস্ট হবে আজকের ওয়াচ লিস্ট। আমি পরবর্তী ভিডিওতে যেটা আমি ওয়াচ লিস্ট আমি দিব সেটাতে আপনি দেখবেন যে কী ধরনের ওয়াচ লিস্ট আমি প্রোভাইড করছি, যেটা হলো আজকের যে ওয়াচ লিস্ট তা থেকেও আরও ভয়ানক ভালো ওয়াচ লিস্ট হবে আগামী কার্য দিবসে।
এখন আমরা যে জিনিসগুলো এক যে বিষয়টা নিয়ে আলোচনা করব সবচেয়ে গুরুত্বপূর্ণ, যেটা হলো আজকে মার্কেট ডাউন, তো আগামীকাল মার্কেট কোন দিকে যাবে? আগামীকাল আমরা টেকনিক্যাল এনালাইসিস অনুযায়ী দেখেছি আগামীকাল মার্কেট পজিটিভ থাকবে এবং মার্কেটের সবচেয়ে এখন ইনভেস্টররা এখন কোন দিকে যাবে বা আমাদের এখানে যারা সাবস্ক্রাইবার আছে তারা কোন দিকে যাবে, ওভারঅল ইনভেস্টররা কোন দিকে যাওয়া উচিত মার্কেটে। মার্কেটের ওভারঅল যে আজকের যে মার্কেটের যেটা দেখেছি সেখানে মার্কেটে এখন টোটালি মার্কেটে আপনাদেরকে ব্যাংক, ফাইন্যান্স এবং ফান্ডামেন্টাল শেয়ারে পুরো পোর্টফোলিওকে কনভার্ট করতে হবে, আদারওয়াইজ এখান থেকে আপনারা সহজে বেরোতে পারবেন না। ব্যাংক, ফাইন্যান্স এবং হয়তো লাইফ ইন্স্যুরেন্স থাকতে পারে, ফান্ডামেন্টাল শেয়ার। তবে টোটাল মার্কেটটা আসলে মার্কেটের পজিশন অনুযায়ী যেটা আমার কাছে মনে হচ্ছে টোটাল মার্কেট যাবে ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারের দিকে। এবং অবশ্যই আপনাদের টোটাল পোর্টফোলিওকে আমার যেটা আমার ধারণা, যেটা আমার অ্যানালাইসিস যেটা, সেটা হলো সম্পূর্ণ পুরো পোর্টফোলিওটাকে অবশ্যই ব্যাংকে এবং ফান্ডামেন্টাল শেয়ারে কনভার্ট করা উচিত এবং অন্য অন্য সেক্টরে থাকলে এখন একটু বিপজ্জনক হবে এবং হাউতাশ বাড়বে। হ্যাঁ, তো আমার মনে হয় সবচেয়ে বেটার, এখনও সুযোগ আছে, এখনও লো রেটে আছে, যেহেতু আমাদের এখনও মনে করতেছি আমি ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারে এখনও যদি পোর্টফোলিওটাকে কনভার্ট করানো যায় সেক্ষেত্রে একটা বিশাল একটা প্রফিট আমাদের জন্য হাতছানি দিচ্ছে। তো আপনারা আপনাদের পোর্টফোলিও এটা আপনাদের ডিসিশন, কিন্তু আমার যেটা মার্কেট অ্যানালাইসিস, আমি যেটা বুঝতেছি মার্কেট যে কোন দিকে যাচ্ছে, মার্কেট কোন দিকে পজিশন নিচ্ছে, সেই অনুযায়ী আমি বলে দিলাম যে মার্কেট ডেফিনেটলি ব্যাংক এবং ফান্ডামেন্টাল শেয়ারের দিকে যাচ্ছে এবং পোর্টফোলিও যদি ইনভেস্টর পজিশন যদি এখন যদি মার্কেট পজিশনের দিকে না যায় সেক্ষেত্রে আমাদের কিন্তু বড় লস হওয়ার সম্ভাবনা থাকবে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমার এই আলোচনাটাই মাথায় রাখবেন এবং আমি আমি গতকালকে যে ওয়াচ লিস্ট দিয়েছিলাম এবং আজকে যে ওয়াচ লিস্ট আমি দিব সেটাকে আপনারা হাতে রেখে ট্রেড করবেন। তো আজকের ওয়াচ লিস্টে অবশ্যই চমক থাকবে, আজকের ওয়াচ লিস্ট ডেফিনেটলি চমক থাকবে আজকের ওয়াচ লিস্টে, যেটা আমি প্রোভাইড করব এই ভিডিওর পরের পরের ভিডিওতে। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই।